এখন তো বর্ষার মরশুম, তাই মনটা একটু ইলিশ ইলিশ তো করেই, তাই না? কি বলুন? তাই আমি এখানে বানাচ্ছি নতুন একটা video. Hey everyone, welcome back to my channel যে রাঁধে সে চুলও বাঁধে। সো আমি এখানে বানাচ্ছি সরষে ইলিশ। নিয়েছিলাম পাঁচটা ইলিশ। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম নুন, হলুদ আর একটু সামান্য সর্ষের তেল দিয়ে এটাকে আমি ভালো করে মাখিয়ে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, যাতে নুনটা প্রপারলি ভেতরে ঢুকে যায়। তো ততক্ষণ ওটা রেস্ট হোক। এখন আমি একটা সর্ষের পেস্ট বানিয়ে নেব। নিয়েছিলাম আড়াই চামচের মতো সর্ষে। এখানে আমি দু রকম সর্ষে ব্যবহার করেছিলাম। দিয়েছিলাম এক চামচের মতো পোস্ত, আর হাফ চামচের মতো নুন আর চারটে চেরা কাঁচা লঙ্কা। এটাকে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছিলাম। নিয়ে এরপরে একটা ছাঁকনির সাহায্যে এটাকে আমি ছেঁকে নেব। কালো কালো খোসাগুলো না, এগুলো মুখে পড়লে একদম ভালো লাগে না, তাই জন্য এটা ছেঁকে নেওয়াটাই ভালো। তো ছাঁকা হয়ে গেছে। এরপরে আমি এটাকে একটা সাইডে রেখে দিয়ে গ্যাসেতে একটা প্যান বসিয়ে এর মধ্যে একটু তেল দিয়ে, তেল গরম হলে এর মধ্যে আমি দিয়ে দেবো ফোড়নে কালো জিরে, হাফ চামচের মধ্যে একটু হলুদ, হাফ চামচের মতো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দেওয়ার কারণ কালারটা খুব ভালো আসে। তো যাই হোক, এরপরে হলুদের কাঁচা গন্ধটা চলে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ কাপের মতো একটু জল। জল দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে দিয়ে যে মাছগুলো ছিল সে মাছগুলোকে আমি এখানে দিয়ে দেবো। অনেকেই করে যে মাছগুলোকে হালকা করে একটু ভেজে নেয়, ভেজে নিয়ে তারপরে দেয়। মানে আমি এখানে সেটা করি না, আমি কাঁচা মাছের ঝালটা খেতে ভালোবাসি, তাই জন্য আমি এটা এইভাবে করলাম। আপনারা যদি চান মাছটাকে একটু হালকা করে ভেজে নিতে পারেন। সো আমি একদিক হতে দিয়েছিলাম, দেখো আমার একদিকটা হয়েও গেছে। তো এরপরে আমি উল্টে নিয়ে অপর দিকটা হতে দেব। আবার ঢাকা দিয়ে আমি অপর দিকটা হতে দেব। দিয়ে হয়ে গেলে যে সর্ষের যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা আমি এখানে দিয়ে দেবো।
আচ্ছা, এই সময় না নুনটা একটুখানি বুঝে দেওয়াটাই ভালো। তো আমার এখানে নুনটা একটু কম লাগছিলো, তাই আমি নুন দিয়ে দিয়েছিলাম এখানে একটু সামান্য। দিয়ে এবার এটাকে আমি ঢাকা দিয়ে দিয়ে রান্না করব। তো দেখো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম চারটে চেরা কাঁচা লঙ্কা। তো আবারও আমি এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো। তো এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম এক চামচের মতো সর্ষের তেল। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের সরষে ইলিশ। আপনারা জানাবেন কেমন লাগলো আমার ভিডিওটা। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।